সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের দ্বিতীয় ভিডিওতে। আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা কয়েকটা পার্টে তোমাদের বাংলার সাজেশন উচ্চ মাধ্যমিকের জন্য দেব। তোমরা নিশ্চয়ই প্রথম ভিডিওটা দেখেছো, অনেকে কমেন্ট করেছো, যারা তোমাদের সমস্যা রয়েছে যাদের আরও কমেন্ট করলে আমরা নিশ্চয়ই তার সমাধান করার চেষ্টা করব। এবারে আমরা দ্বিতীয় পার্টে তোমাদের বলছি পরবর্তী অংশ তোমাদের সাজেশনের। শুরুতেই বলবো আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প এই গ্রুপটির কথা। তোমরা নিশ্চয়ই জানো যে আন্তর্জাতিক গল্প অর্থাৎ পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এবং ভারতীয় গল্প অর্থাৎ অলৌকিক, এই দুটোর অর থাকে, একটার অরে আর একটা প্রশ্ন থাকে, এবং সেটা কিন্তু শর্ট কোশ্চেন এমসিকিউ এবং এসএকিউ এর ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য, অর্থাৎ একটার অরে আর একটা দেওয়া থাকে। তাই তোমরা এই নাটকের মতোই এই দুটোর মধ্যে যেটা তোমাদের সবথেকে বেশি ভালো মনে হয়েছে সেই বিষয়টি অর্থাৎ সেই কবিতা অথবা সেই গল্পটি ভালো করে পড়ে নিও, তাহলে নিশ্চয়ই সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তবে আমি দুটো থেকেই তোমাদের জন্য কিছু কিছু করে বলবো। হ্যাঁ, আমার এক আমার কাছে যদি পরামর্শ চাও তাহলে আমি নিশ্চয়ই তোমাদের বলবো তোমরা ভারতীয় গল্প অর্থাৎ অলৌকিক গল্পটা ভালো করে করে যেও, সেটা কিন্তু তোমাদের পক্ষে অনেকটা সহজ হবে। অন্তত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এর থেকে অনেক বেশি সহজ অলৌকিক গল্পটা, কারণ অলৌকিক গল্পে মাত্র দুটি বিষয় রয়েছে। একটা হলো সেই বলিকান্ধারী মারদানা এবং গুরু নানকের সেই গল্প যেখানে পাথর থামানো হয়েছিল হাত দিয়ে, আর একটা গল্প হচ্ছে সেই দেশপ্রেমিকদের কাছে, ক্ষুধার্ত মানুষের কাছে খাদ্য এবং পানীয় পৌঁছে দেওয়ার জন্য পাঞ্জা সাহেবের মানুষ যে প্রাণ দিয়েছিল, ট্রেন থামিয়েছিল, সেই গল্পটি। তো এই দুটো বিষয়ের মধ্য থেকেই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। কাজেই এখানে যদি তোমরা ভালো করে একটু মন দিয়ে পড়ো তাহলে নিশ্চয়ই তোমরা এর মধ্যে থেকে কমন পাবে। অন্যদিকে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই কবিতায় কিন্তু যে কোনো লাইন থেকে প্রশ্ন হতে পারে, যতগুলো লাইন আছে প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন করা যায়, ফলে এখানে প্রশ্ন সংখ্যা অনেক বেশি। তবুও যারা এই কবিতাটি করতে চাও তাদের জন্য আমি দু একটা বলবো নিশ্চয়ই। শুরুতেই আন্তর্জাতিক কবিতা থেকেই বলি, অর্থাৎ পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এই কবিতা থেকে বলি। পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা রয়েছে? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশিত হয়েছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আর একটা হচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় কবি কী কী বিষয়ে প্রশ্ন করেছেন, এই প্রশ্নগুলির তাৎপর্য কী? দেখো, এই দ্বিতীয় প্রশ্নটা কিন্তু সমগ্র কবিতাটির সারমর্ম বলা যেতে পারে। কবিতাটির যে বিষয়বস্তু অনেকটাই কিন্তু এই, এই উত্তরের মধ্যে চলে আসে। এরপরে আমি অলৌকিক থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটা হচ্ছে চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছিলেন, কোন ঘটনায় বক্তার চোখে জল এসেছিল, এইটা সবথেকে গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে সে ট্রেন থামানোর ঘটনাটি প্রাণের বিনিময়ে। আসলে গতবার ওই হাত দিয়ে পাথর থামানোর ঘটনাটা এসেছিল, তাই আমরা আশা করতে পারি যে ট্রেন থামানোর বিষয়টি এবার পরীক্ষায় আসবে। তাই এইটা যদি একটু ভালো করে তোমরা দেখে যাও, আমার মনে হয় তোমাদের অনেক সহজ হবে বিষয়টা। তবে হ্যাঁ, আবারও বলি, গতবার এসেছিল বলে এবার আসবেই না এইটা তো কোথাও লেখা নেই। কাজেই হাত দিয়ে পাথর থামানোর ঘটনাটাও কিন্তু তোমরা একটু দেখে রেখো। যদি দিয়ে দেয় তখন তো না পড়া থাকলে খুব মুশকিলে পড়ে যাবে তোমরা, তাই এটা ভালো করে দেখে নিও। এবং ছোট প্রশ্নের জন্য কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমরা পড়ে নিও। এবারে আমরা চলে যাব আমাদের সহায়ক পাঠ অর্থাৎ আমার বাংলা। আমার বাংলা থেকে আমি তিনটে টেক্সট বলবো, তোমাদের পাঁচটা টোটাল রয়েছে পাঠ্য, আমি তিনটে তোমাদের বলে দিচ্ছি, তার মধ্যে আশা করি তোমরা পাবে। আর এখান থেকে কোনো শর্ট কোশ্চেন হয় না, তোমরা জানো নিশ্চয়ই, শুধু ব্রড কোশ্চেন আসবে। তা আমি তিনটে তোমাদের বলছি। একটা হচ্ছে ছাতির বদলে হাতি, একটা কলের কলকাতা, আর একটা মেঘের গায়ে জেলখানা। এই তিনটে তোমরা ভালো করে একটু পড়ে নিও, তাহলে আশা করব তোমরা এর মধ্য থেকে কমন পেয়ে যাবে। প্রথমেই আমি ছাতির বদলে হাতি থেকে বলছি যে তাতে চেংমানের চোখ কপালে উঠল। চেংমানকে চোখ কপালে ওঠার কারণ কি? এই একটা প্রশ্ন। এখান থেকে আরও একটা প্রশ্ন হয় যে আর এক ধরনের প্রথা আছে, নানকার প্রথা। এই নানকার প্রথা কি, এবং এই প্রসঙ্গে এই নানকার প্রজাদের জীবনযাত্রার পরিচয় দাও, এই প্রশ্নটা কিন্তু বেশ ভালো একটা প্রশ্ন আসতে পারে, একবার এসেও ছিল পরীক্ষায়। কলের কলকাতা থেকে আমি দু একটা প্রশ্ন বলছি। হঠাৎ একদিন ক্ষেপে উঠল কলের কলকাতা। কলকাতার ক্ষেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে, এই ক্ষেপে ওঠার ফল কি হয়েছিল? খুব ভালো প্রশ্ন, পরীক্ষায় আসতে পারে। আর একটা হচ্ছে কলের কলকাতা রচনা অবলম্বনে লেখকের জেলখানা ভ্রমণের অভিজ্ঞতার বর্ণনা দাও। এই একই উত্তর হতে পারে। আর একটা প্রশ্ন যে চেয়ারের উপরে যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের উপরে কে বসে আছেন, লেখক তাকে কোথায় দেখেছিলেন এবং সেই ভ্রমণের অভিজ্ঞতার বর্ণনা দাও, সেই একই উত্তর।
আচ্ছা, এবারে আমি বলবো মেঘের গায়ে জেলখানা। যে বক্সার জেলখানার বর্ণনা দাও, একে মেঘের গায়ে জেলখানা কেন বলা হয়েছে? আর একটা হচ্ছে জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানার কথা বলা হয়েছে? সেখানে সাধারণ কয়েদিদের উপর কীরকম অত্যাচার করা হতো? এখান থেকে আরও এক আধটা প্রশ্ন কিন্তু হতে পারে, যেমন ধরো সাধুচরণ, সাধুচরণের পরিচয় দাও, অথবা এই লাইন তুলে প্রশ্ন আসতে পারে যে এরা সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ, সাধুচরণ কে, এই প্রসঙ্গে মুস্তাফার পরিচয় দাও। এই সাধুচরণের এই প্রসঙ্গ থেকে কিন্তু একাধিক প্রশ্ন হতে পারে, কাজেই এটা একটু ভালো করে দেখে রেখো তোমরা। তো এটাই আমাদের দ্বিতীয় পার্টের সাজেশান তোমাদের জানালাম। এর পরবর্তী অংশ আমরা পরবর্তী ভিডিওতে দেব। তোমরা আবারও বলছি, যাদের সমস্যা রয়েছে, যেখানে যেখানে সমস্যা রয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের সেই সমস্ত সমস্যার সমাধান করার। ধন্যবাদ। বলার পরে বুঝিস না তুই।